চিকিৎসা পরিষেবার জন্য কলকাতা বা ব্যাঙ্গালোর ছুটে গিয়ে আর হয়রানি নয়। কার্ডিওলজি থেকে শুরু করে নিউরো, অত্যাধুনিক O T, burn cabin, blood bank, সমস্ত পরিষেবা একই ছাদের তলায় বহরমপুরে চরক স্কোয়ার হসপিটেকে। সোমবার বহরমপুরের পঞ্চাননতলা এলাকায় উদ্বোধন হলো চরক স্কোয়ার হসপিটেক। আগামী সাতাশে জুন থেকে শুরু হবে চিকিৎসা পরিষেবা। বেসরকারি হাসপাতালের বিলের বোঝা নয়, সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই উন্নত থেকে উন্নততম চিকিৎসা পরিষেবা দেওয়ায় চরক হসপিটেকের লক্ষ্য বলে জানান হসপিটেকের কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. যে কোনো কঠিন রোগের চিকিৎসায় জেলার মানুষকে ছুটতে হয় কলকাতা কিংবা দক্ষিণ ভারত। আর রোগীকে সুস্থ করতে বেসরকারি হাসপাতালে লম্বা চওড়া একটা বিল হাতে পেতেই মাথায় হাত পড়ে রোগী ও রোগীর পরিবারের। কিন্তু চিকিৎসার জন্য কলকাতা বা চেন্নাই, ব্যাঙ্গালোর ছুটে গিয়ে আর হয়রানি নয়। এবার উন্নত অত্যাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা মিলবে একই ছাদের তলায় বহরমপুরে চরক স্কোয়ার হসপিটালে। সোমবার বহরমপুরের পঞ্চাননতলা এলাকায় উদ্বোধন হলো চরক স্কোয়ার হসপিটাল। আগামী সাতাশে জুন থেকে শুরু হবে চিকিৎসা পরিষেবা। কার্ডিওলজি থেকে শুরু করে নিউরো, গ্যাস্ট্রোএন্ট্রোলজি, অত্যাধুনিক O T, burn cabin, blood bank সমস্ত পরিষেবা রয়েছে একই ছাদের তলায়। থাকছেন বিশিষ্ট চিকিৎসকদের টিম। শুধু তাই নয়, রোগীর পরিবারের কথা মাথায় রেখে কম খরচে তাদের থাকা খাওয়ার ব্যবস্থাও রয়েছে। সেই সঙ্গে জেলায় প্রথম বেসরকারি হাসপাতালে মর্গের ব্যবস্থা থাকছে এই চরক স্কোয়ার হসপিটালে। এই বিষয়ে বিস্তারিত জানালেন হসপিটেকের ডিরেক্টর ডক্টর অমরেন্দ্রনাথ রায়।
আমরা টোয়েন্টি সেভেন্থ জুন থেকে আমরা পেশেন্ট ভর্তি করা এবং ওপিডিতে পেশেন্ট দেখা শুরু করব। এখানে শুধু একটা জিনিসই বলার যে অনেক প্রাইভেট হসপিটাল আশেপাশে আছে, আমাদের জেলাতেও আছে, জেলার বাইরেও আছে আশপাশে, কিন্তু তাদের সঙ্গে ডিফারেন্স হচ্ছে একটাই, আমরা এই হসপিটালটাকে ব্যবসায়িক মনোভাব নিয়ে করছি না। আমরা চাইছি, আমাদের লক্ষ্য একটাই যে মুর্শিদাবাদ থেকে পেশেন্ট যে যে কারণে কলকাতায় রেফার হয় বা ভেলোর যায়, কেউ ব্যাঙ্গালোর যায়, তাদেরকে যাতে না যেতে হয় সেই ধরনের পরিষেবাগুলো দেওয়ার আমরা চেষ্টা করছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা ব্লাড ব্যাংক করছি, যেটা আশেপাশে কোথাও নেই, প্রাইভেট ব্লাড ব্যাংক, যাতে সবসময় ব্লাড পাওয়া যায়। আমরা এখানে কার্ডিওলজি করছি, চব্বিশ ঘন্টা কার্ডিওলজিতে আপনার যেগুলো অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি পরীক্ষা যেগুলো করা হয় সেগুলো করা হবে। আমরা নিউরোসার্জারির ব্যবস্থা করছি এবং শুনতে একটু হয়তো খারাপ লাগবে, আমরা এখানে একটা মর্গেরও ব্যবস্থা করছি যেখানে চারটে কোল্ড চেম্বার থাকবে। এটা কেন করা, এটা কোভিডের সময় আমাদের নিজেদের অভিজ্ঞতা। বহরমপুর আশপাশের প্রচুর জায়গায় না ছেলেরা অনেক সময় অনেকেই বাইরে থাকে, হায়দ্রাবাদ, দিল্লি, বোম্বে, লন্ডন, আমেরিকা প্রচুর আছে। যখন তাদের প্রিয়জন কেউ মারা যায়, হয়তো চাইছে এসে আমি সৎকার করব, সেই সময়টুকু যে রাখবে মুর্শিদাবাদে সেই ব্যবস্থা নেই, একমাত্র মেডিকেল কলেজে আছে। মেডিকেল কলেজ বাইরে মৃতদেহ নিতে চায় না স্বাভাবিকভাবে, তার জন্য কোনো উপায় থাকে না। সেইটা যাতে হেল্প, তাদেরকে সাহায্য করা যায়। তারা আমাদেরই এখানকার লোক, তারা বাইরে আজকে আছে হয়তো। এখানে যে সমস্ত নার্সিংহোম আছে তাদের সঙ্গে মেন আমরা যদি টেকনিক্যালি ভাবি, ধরুন ডাক্তারি মানে ভাষার দিক থেকে আমাদের কি সুবিধা হবে এখানে আমরা যে ওটি করবো, তাতে হচ্ছে যে আমাদের এখানে in house M R I, C T scan, echo echocardiography, angio সমস্ত কিছু ইন হাউস। আমার যদি একটা পেশেন্টের দরকার এমআরআই করতে হবে, এখানে করতে পারবো, তার সিটি স্ক্যান করার দরকার হবে, এমার্জেন্সি অ্যানজিও করতে হবে, বা সিটি স্ক্যানে যেগুলো করা যায় আমাদের সিটি অ্যানজিও করতে হবে, সেগুলো আমরা করতে পারবো। পেশেন্টকে হয়রান হতে হবে না, আমরাও ট্রিটমেন্টটা অনেক শান্তিতে করতে পারবো যে একই জায়গায় আমি সব পাচ্ছি, দরকার হলে আমি কনসাল্ট করতে পারবো যে রেডিওলজিস্ট আছে তার সঙ্গে, যে কার্ডিওলজিস্ট আছে তার সঙ্গে। এই সুবিধাটা আর কোথাও নেই। মুর্শিদাবাদ জেলা তো ছেড়ে দিন, মুর্শিদাবাদের বাইরেও আশেপাশে যে সমস্ত জেলা থেকে আমাদের পেশেন্ট আছে তার মধ্যে নেই। সেকেন্ড হচ্ছে অত্যাধুনিক ওটি, যেটা আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে তৈরি করেছি, যে ওয়ার্ল্ড ক্লাস যেরকম ওটি হওয়ার কথা, মডিউলার ওটি বলতে আপনারা যা বোঝান, আজকে আমরা ঢুকতে দেবো, আজকে আপনারা দেখতে পারবেন এখানে নিউরো, অর্থ এগুলোর ওটি সব পুরো স্টিলের, স্টিল মানে স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যাতে ইনফেকশান কম হয়। তাছাড়া আছে আমাদের অত্যাধুনিক ইনফেকশান আগে থেকে বোঝার জন্যে যে কী কী দিয়ে ইনফেকশান হয়েছে সেটা বোঝার জন্য বায়োফার মেশিন আছে।
বেসরকারি হাসপাতালে বিলের বোঝা নয়, সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই উন্নত থেকে উন্নততম চিকিৎসা পরিষেবা দেওয়ায় চরক স্কোয়ার হসপিটালের লক্ষ্য বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
আপন করে দিতে পারে। ডক্টর এবং পেশেন্ট যখন নিজে একে অপরকে আপনভাবে ভাববে, তখন একটা ফ্যামিলি কমপ্লিট হবে। এবং সেই ফ্যামিলিটাকে চালাতে গেলে বা পরিচালনা করতে গেলে পয়সা একটা বার্ডেন নয়। এবং আমরা এই সেট আপটাকে এমনভাবেই তৈরি করেছি এবং এমনভাবেই তার ফেসিলিটি রাখবো যাতে পরিষেবার ক্ষেত্রে সাধারণ মানুষের উপরে কোনো বোঝা বা বার্ডেন কিছু না আসে। এটুকু আমি অ্যাসুরেন্স করতে পারি অ্যাজ এ ডিরেক্টর হিসাবে। বহরমপুরে যতগুলো প্রচলিত ভালো হসপিটাল আছে, তাদের সেখানে যা বিল হবে তার চেয়ে বিল কম হবে, তা বেশি কোনো দিনই হবে না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.